হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকেও কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। আর সবসময় কিন্তু আমাদের ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে। বেশ, আপনি যদি বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু কিন্তু দেওয়া থাকবে। সো বেশ, আমরা হোয়াইট কালারের মধ্যে দেখবো। আর এটা কিন্তু একদম ফ্রি সাইজ, আপনি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন, সব ধরনের বডিতে পরা যাবে। দেন পরে আমরা যেটা দেখবো এটা অনেকটাই সিমিলার, বাট এটা আপনি হ্যাঁ এটাও পরা যাবে, এটাও চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। দেন আমরা তারপরটা কিন্তু অফ হোয়াইট কালারে দেখবো। দেন আমরা যে শার্টটা দেখবো এটা ট্রান্সপারেন্ট আছে, সো এটা আপনি জেনে নেবেন। আর যখন আপনি ড্রেস নেবেন সব প্রত্যেকটা ড্রেসের জন্য কিন্তু আলাদা আলাদা করে যেতে পারবেন। দেন আমরা দেখবো একদম খুবই সফট লিলেন ফ্যাব্রিকের মধ্যে, এটাও কিন্তু ফ্রি সাইজে পরা যাবে একদম বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে। দেন আমরা ক্রপ টপ স্টাইলের দেখবো, আর এটা খুবই ছোট প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। দেন স্কাই কালারের মধ্যে দেখতে পারেন, এটা সবসময় খুবই সুন্দর কালার থাকে। দেন নেভি ব্লু কালারের মধ্যে দেখবো, আর এটাও কিন্তু ফুল স্লিপের, তো এটা জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন আমরা গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে যেটা দেখবো এটা পরা যাবে ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। দেন ম্যারুন কালারের মধ্যে দেখতে পারেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। দেন এটা দেখতে পারেন, এটা কিছুটা হেভি জিএসএম। সো পরে আমরা দেখবো মাস্টার্ড কালারের মধ্যে, আর এটা কটনের। সো পরে যেই শার্টটা দেখবো এটা স্টেপের মধ্যে একটা শার্ট থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, আর এটা আপনি চৌত্রিশ চৌত্রিশ ছত্রিশ ভরতে পড়তে পারবেন। দেন পরে এটা দেখতে পারেন হাফ স্লিপের মধ্যে আছে, প্রাইস কিন্তু একই থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। বাস এই ড্রেসের পাশাপাশি আপনি কিন্তু আমাদের কাছে স্কার্ট এবং প্যান্ট পেয়ে যাবেন, এবং মিডি ড্রেস, লং ড্রেস সেগুলো তো আছেই। সো আপনি চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ইসমাইল ম্যানশন চতুর্থ তলাতে তেরো নম্বর শপ। তো পার্পেলের মধ্যে দেখতে পারেন, এটা কিন্তু নেটের, আপনি পরতে চাইলে অবশ্যই কিন্তু ইনার করতে হবে। স্কাই কালারের মধ্যে দেখতে পারেন, এটা ভীষণ সুন্দর কাপ্তান স্টাইলের ছিল, ছত্রিশ পর্যন্ত হয়তো পরা যাবে। দেন এটা দেখতে পারেন, এটা শর্ট স্লিপের মধ্যে আছে, জর্জেট ম্যাটেরিয়াল ছিল। সো বেশ, এটা কাপ্তান স্টাইলের, বাট এটা কিন্তু ফ্রক, সরি এটা টপস অ্যাকচুয়ালি, খুব সুন্দর ইনার করা আছে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। তো পরে এটা দেখতে পারেন, এটাও সেম ম্যাটেরিয়ালসের মধ্যে করা আছে, আর এটাও পরতে পারবেন ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। সো বেশ, আজকের যেই টপসগুলো দেখলাম এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনি অনলাইনে পারচেস করতে পারেন, অফলাইনেও চলে আসতে পারেন, আমাদের যে সব অ্যাড্রেস আছে সেখানে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।